নমস্কার সকল চাকরি প্রার্থীদেরকে প্রত্যেককে জানাচ্ছি আবারও সুস্বাগতম তোমাদের ইউটিউব চ্যানেল WB job রিপোর্টে। তোমাদের জন্য নিয়ে চলে এলাম নতুন একটি বিজ্ঞপ্তি, যেখানে গ্রামীণ পোস্ট অফিসে ব্যাংকে চাকরি দেওয়া হচ্ছে, ঠিক আছে? যেখানে শুধুমাত্র প্রথম ট্রেনিং দেওয়া হবে, ঠিক আছে? এবং ট্রেনিং যখন দেবেন, ট্রেনিং চলাকালীন বেতন এবং সাথে চাকরিও দেওয়া হতে পারে, ঠিক আছে? প্রতিটি এলাকায় নিয়োগ করা হচ্ছে, ছেলে মেয়েরা আবেদন করতে পারবে। 600 পদে এই নিয়োগটি করা হচ্ছে প্রতিটি জেলায়। গ্রামীণ পোস্ট অফিস ব্যাংকগুলো যে চাকরিটি রিক্রুটমেন্ট করা হচ্ছে খুবই দুর্দান্ত এবং ভালো চাকরি, যেখানে তোমাদের কাজটা কী হচ্ছে সমস্ত কিছু আজকের এই ভিডিওতে জানাবো। ভিডিওটি শেষ পর্যন্ত তোমাদের দেখতে হবে, তাহলে সমস্ত কিছু বুঝতে পারবে। কারণ ট্রেনিং চলাকালীন তোমাদের স্টাইপেন্ড দেওয়া হবে বা বেতন দেওয়া হবে। আজকে বিস্তারিতভাবে তোমাদের সাথে শেয়ার ভিডিওর মাধ্যমে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। চলো ভিডিও শুরু করা যাক। দেখো, এটি দারুণ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে যে 1961 অনুযায়ী সারা ভারতে মোট 532 জন গ্র্যাজুয়েটকে হিসাবে এঙ্গেজমেন্টের জন্য আবেদনপত্র চাইছে এই সংস্থা, ঠিক আছে? সবচেয়ে বড় খবর হলো পশ্চিমবঙ্গের জন্য মোট 86টি আসন রয়েছে। এটা কেউ জানে না, এটা আপনি আর আমি জানি। তো আপনাকে জানিয়ে দিলাম যে পশ্চিমবঙ্গে শুধুমাত্র 86টি শূন্যপদ রয়েছে। তবে আবেদন করার আগে কয়েকটি বিষয় খুব ভালো করে জেনে নেওয়া দরকার। এটি কিন্তু কোনো স্থায়ী চাকরি নয়, এটি এক বছরের প্রশিক্ষণ বা ট্রেনিং প্রোগ্রাম, ঠিক আছে? মোট শূন্যপদ দেখো 532টি শূন্যপদ। এই 532টি শূন্যপদ সারা ভারতে রয়েছে। যেহেতু আমি ওয়েস্ট বেঙ্গল থেকে ভিডিওটি বানাচ্ছি, তার জন্য ওয়েস্ট বেঙ্গল নিয়ে আলোচনা করব এবং ওয়েস্ট বেঙ্গলে যেই 86টি শূন্যপদ রয়েছে সেই 86টি শূন্যপদ কোন কোন ক্যাটাগরি ওয়াইজ রিক্রুটমেন্ট করতে চলেছে। দেখো, যারা এসসি রয়েছে, শিডিউল কাস্ট রয়েছে, তাদের জন্য 22টি শূন্যপদ রয়েছে। যারা এসটি রয়েছে তাদের জন্য এখানে 4টি শূন্যপদ রয়েছে এবং যারা ওবিসি ক্যান্ডিডেট রয়েছে তাদের জন্য 28টি শূন্যপদ এবং যারা আনরিজার্ভড ইডব্লিউএস ক্যান্ডিডেট রয়েছে তাদের 7টি এবং যারা জেনারেল ক্যাটাগরি রয়েছে তাদের 29টি শূন্যপদ রয়েছে। কারা আবেদন করতে পারবেন? যোগ্যতা দেখো, বয়স 1 অক্টোবর 2025 অনুযায়ী নিম্নতম 20 বছর এবং সর্বোচ্চ 28 বছর হতে হবে চাকরি প্রার্থীদেরকে। অর্থাৎ আপনার জন্ম 2/10/1997 এর আগে এবং 1/10/2025-এর পরে হলে চলবে না, ঠিক আছে? এই বিষয়টা মাথায় রেখে অ্যাপ্লিকেশন করতে হবে, ঠিক আছে? আপনার জন্ম মনে করুন 2/10/1997 এর আগে বা 1/10/2005-এর পরে হলে এই চাকরিতে অ্যাপ্লিকেশন করতে পারবেন না, ঠিক আছে? যারা নিম্নতম যোগ্যতা অনুযায়ী এবং ফ্রেশার এবং ইয়ং ছেলে মেয়েরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। তারপরে আবার এসসি এসটি প্রার্থীরা যারা রয়েছে তাদেরকে এক্সট্রা 5 বছরের ছাড় দেওয়া হচ্ছে। ওবিসি এনসিএল প্রার্থীরা যারা রয়েছে তাদের 3 বছর ছাড় দেওয়া হচ্ছে এবং পিডব্লিউডি প্রার্থীরা যারা আছে তাদের নিয়ম অনুযায়ী বয়সের ছাড় পাবেন।
যোগ্যতা, এখানে যদি যোগ্যতা দেখো তাহলে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান থেকে গ্র্যাজুয়েট হতে হবে, ডিগ্রি থাকতে হবে। সবচেয়ে জরুরি শর্ত হলো আপনাকে অবশ্যই 1 এপ্রিল 2021 তারিখ বা তারপরে গ্র্যাজুয়েশন পাস করতে হবে। তো তোমাদের জন্য এটা একটা অপরচুনিটি ভালো, যারা ইয়াং ক্যাটাগরিরা রয়েছে, যারা 2021-এ গ্র্যাজুয়েশন করেছো এই এপ্রিল মাসের মধ্যে, তারা কিন্তু এই চাকরিটি দেখতে পারো। এর আগে পাস করলে আবেদন করা যাবে না, মানে সবার জন্য চাকরিটা নয়। যারা ভিডিওটা দেখছো তারা যদি ইয়াং ক্যান্ডিডেট রয়েছে তাদের জন্য এই চাকরিটি রয়েছে। এবার দেখো কি বলা হয়েছে, যাদের আগে 1 বছর বা তার বেশি সময়ের কোনো চাকরি বা অ্যাপ্রেন্টিসশিপের অভিজ্ঞতা আছে তারা আবেদন করতে পারবেন না, ঠিক আছে। এবার দেখো মাসিক স্টাইপেন্ড, ট্রেনিং চলাকালীন প্রতি মাসে মোট 15,000 টাকা স্টাইপেন্ড পাওয়া যাবে। এর মধ্যে 10,500 টাকা ব্যাংক সরাসরি আপনার অ্যাকাউন্টে দেবে, বাকি 4,500 টাকা ভারত সরকারের অ্যাপ্রেন্টিসশিপ নিয়ম অনুযায়ী ডিবিটি মোডে সরাসরি আপনার অ্যাকাউন্টে জমা পড়বে, ঠিক আছে। ডিবিটি মোডে এটা তোমরা জানোই ভালো, যদি না জানো কমেন্ট বক্সে আমাকে জিজ্ঞাসা করতে পারো, আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং 15,000 টাকা স্টাইপেন্ড রয়েছে, যেখানে 10,500 টাকা ব্যাংকে সরাসরি আপনার অ্যাকাউন্টে দেবে। আবেদন করার পদ্ধতি খুব মন দিয়ে শুনুন বিষয়টা, আবেদন করবেন কিভাবে, কারণ এটা মিস করবেন না। যেহেতু আমি এটাকে টেক্সট ফরম্যাটে বানাচ্ছি, আপনি চাইলে আমি ভিডিও ফরম্যাটেও বানাতে পারি, তার জন্য আপনারা কমেন্ট বক্সে আমাকে আবেদন করার বিষয়টা বলবেন, আমি কিন্তু তার জন্য আলাদা করে ভিডিও বানিয়ে দেবো, ঠিক আছে। এবার শুরু করছি, খুব মন দিয়ে জিনিসটা দেখুন যে আবেদন প্রক্রিয়াটা একটু আলাদা, দুটি ধাপে এটি করতে হবে, ঠিক আছে। প্রথম ধাপ, ধাপ 1, NATS portal registration. প্রথমে আপনাকে ভারত সরকারের NATS পোর্টালে যেতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি পোর্টালটা কীরকম হবে, সেটা আপনি দেখে নিন, ঠিক আছে। যদি আমরা এখানে NATS এডুকেশনে ক্লিক করি, তো এখানে আমরা ক্লিক করে দিলাম, ডাইরেক্টলি ওয়েবসাইটটা খুলে গেল। এটা রয়েছে ন্যাশনাল অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং স্কিমের যে ওয়েবসাইটটা, ঠিক আছে। এই ওয়েবসাইট থেকে একটি যে কোনো একটা আইডি বানাতে হবে। তো সরাসরি আবার যাচ্ছি আমাদের পিডিএফে। তো এখানে কী বলা আছে, গিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। এই ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করার জন্য তোমাদের কী কী নিয়মগুলো মানতে হবে, প্রথমে তো এখানে দেখতে পাচ্ছ 3 ডট আছে, এখানে ক্লিক করতে হবে। এখানে অ্যাবাউট, হোম, স্টুডেন্টে ক্লিক করতে হবে। এবার তোমাকে এখানে ইনস্ট্রাকশনগুলো পড়তে পারো, সমস্যা নেই। এখানে কীভাবে অ্যাপ্লিকেশন করতে হয়, স্টুডেন্টে ক্লিক করার পরে এখানে জেনারেল স্টাডি স্টুডেন্ট এবং ABDB student. তো ABDB student যারা রয়েছে তাদের জন্য আলাদা, এবং আমি যেহেতু জেনারেল স্টুডেন্ট, আমি জেনারেল স্টুডেন্টে ক্লিক করব। এবার দেখে নিই কী বলেছে নোটিফিকেশান। রেজিস্ট্রেশন করার পর ওই পোর্টালে লগ ইন করে UCO ব্যাংকের অ্যাপ্রেন্টিসশিপের প্রোগ্রামের জন্য আবেদন করতে হবে। তো এই পোর্টালে আসার পরে সমস্ত কিছু নথিপত্র দেওয়ার পরে এখানে কী কী দিতে হবে এখানে সমস্ত কিছু 1 থেকে 7 পর্যন্ত বলা আছে। এবং do you above data enrol, তো ইয়েস আমি দেবো ইয়েস। এখানে স্টুডেন্ট মোবাইল নাম্বার যিনি আবেদন করছেন এবং তার ইমেল অ্যাড্রেস, এবং এখানে 6 2 বাদ দিলে 4 হয়, এটা দিয়ে সেন্ড ওটিপিতে ক্লিক করলে মোবাইলে একটা ওটিপি চলে আসবে। এবার দেখো, এবার ইকো ব্যাংকের অ্যাপ্রেন্টিসশিপ প্রোগ্রামের জন্য আবেদন করতে হবে, এটা আলাদা। এবার ধাপ 2-এ দেখুন, BFSI SSC portal পেমেন্টে যেতে হবে। এখানে এবার এই ওয়েবসাইটে যেতে হবে, ঠিক আছে। আমি আপনাদেরকে ভিডিওর শুরুতেই বলেছি যে যদি আপনারা ভিডিও চান সেটা আমি আলাদা করে আপনাদের দেখিয়ে দেবো কিভাবে করতে হয়। এখানে যাওয়ার পরে তোমাদের রেজিস্ট্রেশনে ক্লিক করতে হবে। রেজিস্ট্রেশনে ক্লিক করার পরে তোমাদের সব একটা একটা করে বুঝে নিতে হবে, ঠিক আছে। তো আজকে এখানেই শেষ করছি, কারণ অনেক ভিডিও এটা বড় হয়ে যাবে। আবেদন ফিস, যারা এসসি এসটি ক্যান্ডিডেট রয়েছেন কোনো ফি লাগবে না, একদম বিনামূল্যে আবেদন। এসসি এসটিদের বড় একটা সুযোগ বা অপরচুনিটি। যারা PWBD candidate রয়েছে তাদের 400 টাকা প্লাস জিএসটি দিতে হবে। যারা জেনারেল ওবিসি ইডব্লিউএস ক্যান্ডিডেট যারা রয়েছে 800 টাকা প্লাস জিএসটি দিতে হবে। লোক বাছা হবে কিভাবে, নির্বাচন প্রক্রিয়া দেখো, অনলাইন পরীক্ষা, প্রথমে একটি অনলাইন পরীক্ষা হবে। 2 নম্বর ভাষার পরীক্ষা, আপনি যে রাজ্যের জন্য আবেদন করছেন সেখানকার স্থানীয় ভাষা পড়া, লেখা, বলা এবং বোঝা জানতে হবে। ডকুমেন্ট ভেরিফিকেশন সময় এই ভাষা পরীক্ষা নেওয়া হবে। তবে আপনার যদি দশম বা দ্বাদশ শ্রেণীর মার্কশিটে স্থানীয় ভাষা হিসেবে বাংলা থাকে তবে এই পরীক্ষা দিতে হবে না। তো বিষয়টা খুবই ভালো, সন্তোষজনক। যারা ইন্ডিয়া, ভারতবর্ষের পশ্চিমবঙ্গে যারা আবেদন করছেন এই বিষয়টা তারা মাথায় রেখে তারা কিন্তু তাদের পরীক্ষা হবে। যারা নন বেঙ্গল রয়েছে তাদের জন্য কিন্তু ভাষার জন্য পরীক্ষা হবে, কারণ যাদের দশম এবং দ্বাদশ শ্রেণীর মার্কশিটে যারা বাংলা নিয়ে পড়াশোনা করেছেন বা বাংলা স্কুলে, যাই হোক সরকারি স্কুলে পড়াশোনা করে, তাদের জন্য কিন্তু এক্সট্রা কোনো পরীক্ষা হবে না। এই ধাপটা গেল। মেডিকেল ফিটনেস হবে, সবশেষে ব্যাংকের নিয়ম অনুযায়ী মেডিকেল পরীক্ষার হবে। দেখুন পরীক্ষার ধরন কী হবে। পরীক্ষার তারিখ 9 নভেম্বর 2025 সকাল 11টার সময় হবে। পরীক্ষা কীভাবে দেবেন? পরীক্ষাটা আপনাকে বাড়ি থেকে নিজের ক্যামেরা লাগানো ডেস্কটপ, ল্যাপটপ বা স্মার্টফোনের মাধ্যমে দিতে হবে। এর জন্য আপনাকে বাইরে যেতে হবে না, শুধুমাত্র আপনার যে পিসি ব্যবহার করছেন পরীক্ষাটি আপনাকে বাড়ি থেকে নিজের ক্যামেরা লাগানো ডেস্কটপ, ল্যাপটপ বা স্মার্টফোনের মাধ্যমে দিতে পারেন। মানে আপনার যদি মোবাইল কম্পিউটার নাও থাকে আপনি ল্যাপটপ বা স্মার্টফোনের মাধ্যমেও দিতে পারেন, সমস্যা নেই। পরীক্ষার সময় 60 মিনিট, মোট প্রশ্ন 100টি থাকবে, মোট নম্বর 100টি। বিষয় জেনারেল ফিনান্সিয়াল অ্যাওয়ারনেস 25 নম্বর থাকছে, জেনারেল ইংলিশে 25 নম্বর, রিজনিং অ্যাবিলিটি ও কম্পিউটার অ্যাপটিটিউড 25 নম্বর এবং কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড 25 নম্বর। জরুরি তারিখগুলি হলো, মনে রাখুন, এইটা বিষয়টা মনে রাখতে হবে। এনআরটিএস পোর্টালে আবেদন 21/10/2025 থেকে 30/10/2025 পর্যন্ত হবে। পরবর্তীতে বিএসএস পোর্টালটি যেটা রয়েছে সেটা সময়সীমা বাড়িয়ে দেওয়া হয়েছে, 5/11/2025-এর মধ্যে রয়েছে। অনলাইনে পরীক্ষা তারিখ 9/11/2025-এ, মানে এখনও চলছে আবেদন করার জন্য, ঠিক আছে। এই রয়েছে পুরো বিষয়। আপনাদেরকে যে দুটো ওয়েবসাইট রয়েছে আমি আপনাদেরকে জানিয়ে দেবো, সেই ওয়েবসাইটে গিয়ে আপনি পুরো বিস্তারিতভাবে জানতে পারেন। আরও বিষয় জানার জন্য অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে সেখানে পুরো বিস্তারিতভাবে জানিয়ে দেবো। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।